ভাগ্যপুর এলাকায় অবস্থিত ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে সৌজন্যমূলক সাক্ষাতে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। চব্বিশে ডিসেম্বর রবিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ভাগ্যপুর এলাকায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা অবনীমোহন পালের বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত কারণে অসুস্থ অবস্থায় রয়েছেন অবনীমোহন পাল মহোদয়। একে কেন্দ্র করেই আজ উনার বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়ে তিনি উনার পরিবার পরিজনদের সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেন এবং ওনার শারীরিক অবস্থার খোঁজখবর নেন।